আলোয় জ্বালতে পারছি না, সারাদিনই কারেন্ট থাকছে না। দিনে কতবার কারেন্ট যাচ্ছে, আমরা বসে আছি অন্ধকারে গরমে। গন্ধ এরম বড় বড় পোকা বেরিয়েছে, কেঁচো বেরিয়েছে, জোঁক বেরোচ্ছে, আমরা খেতে পাচ্ছি না জল। আমাদের তো এই জলেই তো সব কিছু।
সমস্যাটা দীর্ঘদিন ধরে হচ্ছিল। এখানে খুব ভালো জল ছিল, জলের কোনো সমস্যা ছিল না এখানে। কিন্তু একটা কোনো রকম হয়তো কোনো এমার্জেন্সি পারপাস কোনো ব্যাপারে কোনো কাজ হয়তো সুরকি কলের মোড়ে হয়েছিল কাজটা, সেহেতু কাজটা হওয়ার সুবাদে তারপর থেকে দেখলাম জলটা এখানে কমে যাচ্ছে, জলটা নেই। কিন্তু আমি আশ্চর্য হয়ে গেলাম যে এইখানে সবচেয়ে বেশি জল ছিল, যে জলটা এখান থেকে কোথায় চলে গেল। যাই হোক, কমিউনিকেট করা হয়েছিল এর আগে কর্পোরেশনের সাথে, হয়তো কোনো কারণে বা ব্যস্ততার মধ্যে হয়তো কর্পোরেশন এসেছিলো, ঠিকমতো কাজটা করতে পারেনি।
আমাদের খুবই অসুবিধা হচ্ছে, আজ ছ মাস ধরে জল আসছে না। হ্যাঁ, সেই জন্যই আমরা অবরোধ করেছি।
প্রিলিমিনারি একটা ইনভেস্টিগেশন করা হবে, কেন জলের প্রেশার পড়ছে, ওপাশ থেকে জল আসছে, এপাশ থেকে আসছে না কেন। নেতাজি সুভাষ রোড, এখানে ট্রায়াল পিটস কাটা হবে, তার যা রিপোর্ট হয় আমরা নিশ্চয়ই জানাবো।
চল একটা পাবলিক বাইট করি নি। ওই একটা।
পিকে ভঞ্জের অ্যাসুরেন্স যে জল এখানে আসবে, এটা কিন্তু করবে।